বন্ধুরা, আজকে ভাবলাম একটা আম আছে, কাইট্টা লইছি, দেখাইতে পারি নাই ভালো কইরা। তো ভাবলাম যা ভিডিও বানাই আম দিয়া, আমি তো কেক বানামু। সুজিটা একদম গুঁড়া কইরা রাইখা দিছি। আর এখানে দই আছে, একটুখানি দই ব্যবহার করুম, দুধ ব্যবহার করুম। আগে আমি এটা চিনি আর আমটা ই কইরা লই। চিনির পরিমাণটা কম দিছি, কেন দই দিমু, বেশি মিষ্টি ভালো লাগে না। হয়ে গেছে আমার আমটা ব্লেন্ড করা, আর আমি এটার মধ্যে ঢাইলা লম। সাথে আমি সুজিটাও একবারে ঢাইলা লমু। সামান্য আটা ব্যবহার করুম। এখানে আমি এই যে 2 চামচ আটা দিয়া মিলাইয়া লই ভালো করে। এখানে আমি এখন 2 চামচ দই দেবো। এটাও ভালো করে মিশাইয়া নেই। এখন আমি এইখানে এই যে বেকিং সোডা, খাওয়া সোডা অল্প দিয়া দেই, ভালো করে মিশাইয়া রাইখা দিমু। তারপরে এই যে ইনো অল্প দিয়া দেই, লগে সাদা তেল 1 চামচ। ভালো করে গুলে এখন আমি এটা একদম ঢাকা দিয়া রাখবো 20-15 মিনিট। সুজিটা ফুলায় উঠবো, তারপরে একটুখানি দুধ মিশাবো। এখন আমি এই বাটিটা তৈয়ার করে এই বাটিটার মধ্যে বানামু। আমার তো ওরকম কোনো সামগ্রী নাই যে সুন্দর করে ই করুম। একটুখানি তেল মাইখা নেই। এখন আমি এটার মধ্যে একটুখানি আটা ছিটাইয়া দিমু, নাইলে লাইগা ধরবো। আরেকদিন বানাইছিলাম, কষ্ট হইছে উঠাইতে। সুন্দর করে মাইখা নিলাম, এই আটাগুলা ফালাই দিমু। হয়ে গেছে আমার 20 মিনিট, সুন্দর সুজিটা ফুল্লা উঠছে। এখানে আমি সামান্য নুন দিমু আর একটুখানি দুধ দিমু, বেশি দুধ দিমু না, পাতলা হয়ে যাব আবার। হয়ে গেছে সুন্দর করে ফেটানো। এখন আমি এই আটা, শুকনা আটাগুলা ফালাই আনি। এখন আমি এইটা উপরটা সাজাইয়া দিব। নারিকেল। আমার একটা কি স্বভাব, আমি নিজে আগে বানাইয়া খাইছি সেই দিন, তারপরে আজকে ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি। নারিকেল, কিশমিশ, বাদাম। হয়ে গেছে আমার সাজানো। এখন এটা আমি ভালো করে ঢেকে দিব। এখন আমি এটারে এইভাবে বসাবো।
এখন আমি সুন্দর করে ঢাকা দিয়া দিমু। এই ফাঁকে আমি ঘরের কাজগুলো করে নিই। হয়তো আছে 20 মিনিট পরে ঢাকনাটা একটু খুললা দেখুম। দেখি আমি এখন ঢাকনাটা খুললা কেকের হালতটা। কি সুন্দর ফুললা উঠছে। ওখানে আর একটা বুদ্ধি করব। ওখানে আমি এইটার মধ্যে বসামো কেকটা, যাতে সুন্দর করে উঠতে আসে। মানে একদম আগুনটা কমাইয়া ঢাকা দিমু। এতিয়া মই একদম এইয়া তেল সানি লৈছোঁ অকণমান, চাকুতে হৈছে কি নাই চাওঁ। ধুনীয়াকৈ আৰু অকণমান হ'ব। ফুলি উঠিছে একদম ওপৰৰ পিনি। একদম কেকটা রেডি হয়ে গেছে। এখন এটা উল্টাই আনি। সুন্দর হয়ে গেছে। ওখানে কাইটটা দেখি, একটুখানি খাইয়া দেখি আগে। সুন্দর হয়েছে।